সম্মানিত ধর্মপ্রাণ মুসলিম ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর পৃথিবীতে কিছু অলৌকিক ঘটনা ঘটেছে। আজকে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর কিছু অলৌকিক ঘটনা এবং তার জন্মের পরবর্তী সময় কেমন কেটেছে। 570 খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়। তখন পুরো আরব জুড়ে ছিল নানা অস্থিরতা। তার জন্মই ছিল এক অলৌকিক ঘটনার সূচনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের রাতে পারস্যের অগ্নি উপাসকদের পবিত্র অগ্নিকুণ্ড, যেটা হাজার বছর ধরে জ্বলছিল, সেটা হঠাৎ করে নিভে যায়। এছাড়াও সিরিয়া ও রোমান প্রাসাদে ফাটল দেখা যায় এবং কয়েকটি বুরুজ সেখানে ভেঙে পড়ে। এই ঘটনাগুলো যেন জানান দিচ্ছিল যে পৃথিবীতে এক মহামানবের আগমন ঘটছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পরই তিনি তার পিতা আবদুল্লাহকে হারান। প্রচলিত আরব অনুযায়ী তিনি হালিমার কাছে লালিত পালিত হন। শৈশবে ছিলেন তিনি শিশুদের সবার চেয়ে আলাদা, সবার চেয়ে ছিলেন শান্ত, মায়াবী এবং সৎ। যখন তার বয়স 6 বছর, তখন তিনি তার মা আমিনাকেও হারান। এরপর তার দায়িত্ব নেন দাদা আব্দুল মুত্তালিব। 8 বছর বয়সে তিনি তার দাদাকেও হারান। তার চাচা আবু তালেব তাকে নিজের কাছে নিয়ে আসেন। আবু তালিব তাকে অত্যন্ত স্নেহ করতেন। কৈশোরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচার সাথে সিরিয়ায় ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে যাত্রা করেন। এই যাত্রায় বুখাইরা নামক এক খ্রিস্টান পাদ্রী বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বিশেষ চিহ্ন দেখে তাকে শেষ নবী হিসেবে আখ্যায়িত করেন। তিনি আবু তালেবকে সতর্ক করে দেন যেন ইহুদিদের হাত থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাবধানে রাখা হয়। বয়স বাড়ার সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা, বিশ্বস্ততা এবং ন্যায়পরায়ণতার খ্যাতি মক্কায় ছড়িয়ে পড়ে। মক্কার লোকেরা তাকে গভীর শ্রদ্ধা ও বিশ্বাস করত এবং তাকে আলামিন বা বিশ্বস্ত উপাধিতে ভূষিত করেছিল। এই সুনামের কারণেই খাদিজা রহমতুল্লাহ তার ব্যবসায়ের দায়িত্বভার অর্পণ করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং পরবর্তীতে তাকে বিয়ের প্রস্তাব দেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 35 বছর বয়সে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হলে কুরাইশরা কাবা ঘর পুনর্নির্মাণ করে, কিন্তু পবিত্র হাজরে আসওয়াদ বা কালো পাথরকে কে স্থাপন করবে তা নিয়ে সম্প্রদায়ের মধ্যে যুদ্ধ অবস্থার সৃষ্টি হয়। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চাদরের মাঝখানে পাথরটিকে রেখে সব গোত্রকে চাদরের কোণা ধরতে বলেন। এরপর তিনি নিজ হাতে পাথরটি যথাস্থানে স্থাপন করে এক রক্তক্ষয়ী যুদ্ধের অবসান ঘটান। বয়স বাড়ার সাথে সাথে তিনি মক্কার অনাচার দেখে ব্যথিত হন এবং সত্যের সন্ধানে ব্যাকুল হয়ে ওঠেন। প্রায় তিনি খাবার নিয়ে মক্কা থেকে কয়েক মাইল দূরে হেরা পর্বতের গুহায় যেতেন এবং সেখানে একাকী গভীর ধ্যানে মগ্ন থাকতেন। 610 খ্রিস্টাব্দে রমজান মাসের এক রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহায় মহান রব্বুল আলামিনের সান্নিধ্যে ধ্যানে ছিলেন, তখন তার বয়স ছিল 40 বছর। হঠাৎ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে প্রথম বার্তা নিয়ে হাজির হন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, পড়ুন আপনার সৃষ্টিকর্তার নামে, যিনি সৃষ্টি করেছেন। আর এটি ছিল নবুয়ত প্রাপ্তির সেই মহাক্ষণ সময়। এই অলৌকিক ঘটনার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত হয়ে বাড়ি ফেরেন। তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাকে সান্ত্বনা দেন এবং তিনি প্রথম ইসলাম গ্রহণ করেন। এরপর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে এবং পরবর্তীতে প্রকাশ্যে এক আল্লাহর ইবাদত এবং শান্তির ধর্ম ইসলামের দাওয়াত দিতে শুরু করেন। এভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাধারণ জীবন থেকে শুরু হয় বিশ্বনবী হিসেবে এক মহান ও সংগ্রামী যাত্রা। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে তার রহমতের ছায়ায় নিযুক্ত করুন। সবাই বলুন আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।